আজ তেরোই জুন বৃহস্পতিবার কেন্দ্র সরকার শীর্ষ আদালতকে জানালো, নিট ইউজি দু হাজার চব্বিশে যে পনেরোশো তেষট্টি জন পরীক্ষার্থীকে গ্রেস নম্বর দেওয়া হয়েছে, সেই নম্বর বাতিল করা হলো। সেই পরীক্ষার্থীরা আবারও পরীক্ষা দিতে পারবে এবং সেই পরীক্ষা হবে আগামী তেইশে জুন। কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছে, নিট ইউজি পরীক্ষার সময় পনেরোশো তেষট্টি জনেরও বেশি ছাত্রছাত্রীকে সময় অপচয়ের ক্ষতিপূরণ হিসেবে যে গ্রেস নম্বর দেওয়া হয়েছে তা খতিয়ে দেখতে একটি কমিটি গঠন করা হয়েছে। আগামী তেইশে জুন এবং এই নতুন পরীক্ষাটি দিতে হবে। কাউন্সেলিং শুরু হওয়ার আগে পয়লা জুলাইয়ের মধ্যেই পুনঃ পরীক্ষার ফলাফল প্রকাশ পাবে। গ্রেস নম্বর দেওয়া নিয়ে নতুন করে যাতে বিবেচনা করা হয় তার দাবি জানিয়ে পিটিশন করা হয়েছিল। আদালতে এই ঘোষণায় অভিযোগকারীদের অবগত করতে বলেছে। অন্যদিকে কাউন্সিল সাই দীপক প্রশ্ন তুলেছেন, যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে বিলম্ব হওয়া সত্ত্বেও আদালতে অভিযোগ জানাননি, তারা কি সুবিচার পাবেন না? সাই দীপক আদালতে জানিয়েছেন যে সারা দেশের মধ্যে ছটি এমন পরীক্ষা কেন্দ্র রয়েছে যেখানে এমন বিলম্বের অভিযোগ উঠেছে। এই সমস্ত পরীক্ষা কেন্দ্রের ছাত্রছাত্রীদের জন্য একটি উইন্ডো খোলা রাখা দরকার। এই মর্মে আবেদন জানিয়েছেন সাই দীপক।